গঙ্গাবক্ষে নববর্ষ পালন, সঙ্গে ভোট প্রচার লকেট চট্টোপাধ্যায়ের। নৌকা করে গঙ্গাবক্ষে প্রচার করেন হুগলি বিজেপি প্রার্থী। চন্দননগর রানীঘাট থেকে শুরু করে চুঁচুড়া বাঁশবেড়িয়া হয়ে ত্রিবেণী পর্যন্ত চলে এই প্রচার। বাংলা নববর্ষের অনুষ্ঠান পালন করা হয় বিজেপি হুগলি সাংগঠনিক জেলার পক্ষ থেকে। ঢাকের বলে বিজেপির মহিলা মোর্চার সদস্যরা লাল সাদা শাড়িতে কুলো হাতে নববর্ষের অনুষ্ঠান করেন, গণেশ পুজো হয়। হুগলি লোকসভার মধ্যে চারটি এমন বিধানসভা রয়েছে যার অবস্থান গঙ্গার পাড়ে। চন্দননগর, চুঁচুড়া, সপ্তগ্রাম ও বলাগড় বিধানসভা গঙ্গার পশ্চিম পাড়ে অবস্থিত। গঙ্গা পাড়ে বসতিও অনেক। সেই সব ভোটারের কাছে পৌঁছাতে রবিবাসরীয় প্রচারে জলপথকে বেছে নেন লকেট চট্টোপাধ্যায়। তবে যে বলাগড়ে গঙ্গার ভাঙন একটা সমস্যা, সেই জায়গায় এদিন নৌকা করে যাচ্ছেন না লকেট। বলাগড়ে নৌকা শিল্প ধুঁকছে বহুদিন ধরে, তাদের জন্য ভাবনার কথা শোনালেন বিজেপি প্রার্থী। লকেট বলেন, বলাগড়ের ভাঙন নিয়ে রাজ্য সরকার উদাসীন, কেন্দ্রের টাকা খরচ করেনি রাজ্য। দু হাজার চব্বিশ সালে কেন্দ্র সরকার তৈরির পর কথা বলবো সরাসরি কোনো কাজ করা যায় কিনা। গত পাঁচ বছর তিনি সাংসদ ছিলেন, তখন কেন উদ্যোগ নেননি? লকেট বলেন, আমি সংসদে তুলেছি, পঞ্চায়েতের একটা মিটিংয়ে গিয়েছিলাম, তৃণমূল সেই মিটিং কোরাম হয়নি বলে করতে দেয়নি। কেন্দ্র টাকা দিলেও তা রাজ্যের মাধ্যমে খরচ হয়। এবার জিতলে দেখব অন্য কোনো পথ আছে কিনা। বলাগড়ের নৌশিল্পকে বাঁচাতে শিল্পীদের বিশ্বকর্মা যোজনার মধ্যে নিয়ে এসে তিন লাখ টাকা ঋণের ঘোষণা করা হবে বলেও তিনি জানান।
দিদি, বছরের প্রথম দিনে এই অভিনব প্রচার নৌকাতে কি কারণ?
সবাইকে শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানাই। প্রত্যেকটা মানুষের নববর্ষ ভালো কাটুক, সবাই স্বপ্ন পূরণ হোক, মা দুর্গা সবাইকে ভালো রাখুক, মা জগদ্ধাত্রী সবাইকে ভালো রাখুক।
কিন্তু দিদি, এই যে আপনি আজকে নৌকা প্রচার করছেন, যে এলাকায় প্রচার করছেন সেই এলাকায় সেরকম কোনো ভাঙনের সমস্যা নেই, কিন্তু বলাগড় এলাকায় ভাঙনের সমস্যা, কিন্তু আপনি ওখানে তো নৌকা প্রচার করতে পারছেন।
দেখুন, আমাদের বলাগড়ের যে ভাঙনের সমস্যাটা নিয়ে আমি অনেকবার বলেছি যে ভাঙনের সমস্যাতে যে টাকা পাঠানো হয়েছে কেন্দ্রীয় সরকারের থেকে, সেই টাকা এরা খরচ না করে সেটাকে পাঠিয়ে দিয়েছে, আবার সেটাকে ফেরত পাঠিয়ে দিয়েছে। নয়তো সেই টাকা, যে টাকাগুলো খরচ করার কথা সেগুলো নেতা মন্ত্রীর পকেটে গেছে। ভাঙনের জন্য আজকে গঙ্গা শুধুমাত্র পশ্চিমবঙ্গে কোনো সময়তেই কেন্দ্রীয় সরকারকে সহযোগিতা করে না, এবং এই বিষয়টা এত বড় বিষয়, এই বিষয়টা দু হাজার চব্বিশের পর, ইলেকশনের পর এটাকে আলাদা করে গঙ্গার ভাঙনের বিষয়টাকে কিভাবে ঠিক করা যায়, ডাইরেক্ট কিছু মেরামত করা যায় কিনা সে বিষয়ে আমি নিশ্চয়ই কথা বলবো কেন্দ্রীয় সরকারের সাথে।
কিন্তু দিদি, পাঁচ বছর আপনি ছিলেন, পাঁচ বছরে করেননি কেন?
গেছিলাম দুবার গঙ্গার মেরামত নিয়ে, গঙ্গা নিয়ে আমি কথা বলতে গেছিলাম। আমি পঞ্চায়েতের একটা মিটিংয়েও গেছিলাম, সেই পঞ্চায়েতের মিটিংয়ে গঙ্গা ভাঙন নিয়ে কথা বলতে গেছিলাম, কিন্তু একটা মিটিংয়ে আমি ওখানে উপস্থিত ছিলাম, কিন্তু সেখানে তারা তৃণমূলরা সেখানে সেই মিটিংটাকে সেখানে কোরাম নেই বলে বন্ধ করে দিয়েছিল।
আমি পার্লামেন্টে গিয়েও গঙ্গার ভাঙন নিয়ে তুলেছিলাম। মানে এরা চায় না যে গঙ্গার ভাঙনে মানুষের সুবিধা হোক। আপনারা দেখেছেন পুরো বাংলায় এরা কখনো মানুষের ভালো চায়নি, নিজেরা টাকা করতেই, তোলাবাজি করতেই ব্যস্ত ছিল। সুতরাং যেভাবে একটা ইনফ্রাস্ট্রাকচার আছে যে কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের একসাথে হয়ে হয়েই টাকাটাকে খরচা করতে হবে, সেইভাবে কাজ করতে হবে, সেটা যখন হয়নি, অন্য পলিসি কিভাবে কিছু নেওয়া যায়, নিশ্চয়ই আমার এবারের অভিজ্ঞতা অনেক বেশি, আমি ওইগুলো করার চেষ্টা করব।
এই প্রচারে সাড়া পাবেন এই নৌকা প্রচারে?
নিশ্চয়ই, এটা তো আমাদের কাছে বাঙালিয়ানা, আমাদের বাঙালিয়ানা তো আমাদের আছেই। নববর্ষে নৌকা, ঢাকি, বাসন্তী পুজো সব মিলিয়ে তো একটা আলাদা মহিলারা রয়েছে, কুলো নিয়ে রয়েছে, আমাদের বাংলার ট্র্যাডিশনকে আমরা তুলে ধরছি এখানে।
দিদি, যে নৌকাতে আপনি প্রচার করছেন, বলাগড়ের এই নৌকা শিল্পীরা এখনো পর্যন্ত কোনো রকম না রাজ্য সরকার না কেন্দ্রের কোনো সুযোগ সুবিধা পেয়েছে।
দেখুন, রাজ্য সরকারের কেন্দ্র সরকারের সুবিধা পেতে গেলে ভাই রাজ্য সরকারই হতে হয়, এবং আজকে তারা এখানে এসছে, খুশি হয়েই এসছে, এবং তারা চায় যে আগামী দিনে তাদের পাশেও আজকে কেন্দ্রীয় সরকার থাকুক। বিশ্বকর্মা যোজনা, এটা একটা বড় যোজনা। এখানে নৌকার যারা তৈরি করেন তাদের জন্য তিন লক্ষ টাকা করে লোন রাখা হয়েছে, এবং তারা অনায়াসে সেই নৌকার ওরা আবেদন করতে পারেন, যারা নৌকার তৈরি করেন যারা আছেন আবেদন করতে পারেন, এবং আমরা নিজেরা বলছি তাদের জন্য আমরা তিন লক্ষ টাকার লোন কিভাবে ব্যবস্থা করায় আমরা করব।
আপনি কি তাদের পাশে আছেন বলেই আজকে নৌকা প্রচার?
একদম, আমি তাদের পাশে আছি, এবং তাদের জন্য বিশ্বকর্মা যোজনা নিজে নরেন্দ্র মোদী বানিয়েছেন, তো তাদের পাশে তো আমরা থাকবোই।
প্রথম দিনে কি বার্তা দেবেন বছরের প্রথম দিনে মানুষ?
সবাই ভালো থাকুক, সবাই সুখে থাকুক, সবাই মনস্কামনা পূর্ণ হোক, দুর্নীতিমুক্ত বাংলা তৈরি হোক।
কতটা আশাবাদী প্রথম বছরে?
হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী। মানুষ আশাবাদী, মানুষের সঙ্গে মানুষের মানুষের আশীর্বাদই সর্বশ্রেষ্ঠ আশীর্বাদ। তো মানুষ যখন আশাবাদী, আমরা তো আশাবাদী আছি।
চলো।
তোমরা সবাই।
আয়েশা আলমের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।